পুরে পাবনার লোক কি পাগল আছে এখানে?
এখানে তো পাবনার লোক দেখতেছি সবাই রুগী, আমি একমাত্র সুস্থ।
রুগী। ও, তা- তাহলে আপনি এখানে আছেন কেন?
এদের ট্রিটমেন্ট আমারই করতে হবে। আমি আমার ওরা আনছে তো,
করে রাখি, নাহলে কিন্তু ওটা আমার।
কি আপনি ওরা আনছে না?
এরাই এরাই আনছে, এরাই আনি বাসার লোক আমার কেউ এখানে আনি দিয়ে দেয়।
ও, আপনার বাসার লোক দিয়ে যায় না কেউ? ও, আর আপনি আপনি কই থেকে আসছেন?
আমি খোদ লালন শাহ থেকে।
লালন শাহ থেকে? কে আপনার বাসার লোক দিয়ে গেছে নাকি?
বাসার লোক ছাড়া আর কেউ দিতে পারে নাকি? বউ আমাকে ভালো করার জন্য চল্লিশ বছর পরে আমার মিয়া চালাচ্ছে খুব, আব্বু তুমি ভালো হও।
ও ও,
এইবার যদি আমি বাড়ি যেতে পারি, আল্লাহর কিরি করে বলছি, কান ধরে দুইবার উঠলাম আর বসলাম, এই মনটা খারাপ, রাত্রির মশা যে কি কামড়, ওরে মা গো।
ওরে আল্লাহ,
কিন্তু খাবারটা ভেরি এক্সিলেন্ট।
খুব ভালো নাকি খাবার?
সকালবেলা সাইড ডিম একাই খাইছি।
বাহ, ভালো তো।
আপনার সাথে একটা সেলফি উঠবো আমি।
হ্যাঁ, অবশ্যই উঠবো, দাঁড়ান। আপনি কই থেকে আসছেন?